Welcome back to ChartEdge. I am your mentor Arka. তো আমরা আজকে গ্যাপ থিওরির সেকেন্ড ক্লাসে Breakaway Gap সম্পর্কে পড়ব। আমরা আগের ক্লাসে গ্যাপ থিওরি কী এবং গ্যাপ থিওরি গ্যাপ কীভাবে চার্টে তৈরি হয়, তার পিছনে সাইকোলজি এবং বিভিন্ন টাইপের গ্যাপ এর নাম সম্পর্কে জেনেছিলাম, বেসিক সম্পর্কে। এবং প্রথম আমরা যেটা দেখেছিলাম যে Technical Analysis এর জন্য one of the important gap হলো Breakaway Gap, ঠিক আছে। এই Breakaway Gap কিন্তু একটা ট্রেডিং স্ট্র্যাটেজি হিসাবেও কাজ করা হয়, ঠিক আছে। এরপরে রানওয়ে গ্যাপ বা এক্সারশন গ্যাপ, এগুলো কিন্তু টেকনিক্যাল স্ট্র্যাটেজি হিসাবে অতটা ইম্পর্টেন্ট নয় যতটা Breakaway Gap ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেই জন্য Breakaway Gap এর ক্লাসটি আমরা ইম্পর্টেন্টলি মন দিয়ে করব, ঠিক আছে। এবং এই ক্লাসটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসের জন্য বানানো এবং কোনো রকম যদি স্টকের আমরা নাম নিয়ে থাকি সেটা কিন্তু কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়। আপনারা নিজেদের অ্যানালিসিস করে যারা সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট তাদের কাছ থেকে কনসাল্ট করে তবেই আপনারা ট্রেড নেবেন, ঠিক আছে। তো শুরু করা যাক। Breakaway gap is created when price break out of a price pattern. মানে একটা প্রাইসের প্যাটার্ন যখন ব্রেক করে ওপরের দিকে যায় তাকে বলা হয় Breakaway Gap. এই প্রাইস প্যাটার্ন জিনিসটা কি? প্রাইস প্যাটার্ন হলো চার্টের মধ্যে টেকনিক্যালি অনেক রকমের প্যাটার্ন দেখতে পাওয়া যায়, যেমন ধরুন ট্রাইঅ্যাঙ্গেল, যেমন হেড অ্যান্ড শোল্ডার, যেমন ফ্ল্যাগ প্যাটার্ন, যেমন cup pattern, cup and handle pattern. এই ধরনের প্রাইস প্যাটার্নগুলোকে যখন ব্রেক করে তখন তাকে বলা হয় Breakaway Gap, ঠিক আছে। Generally speaking, the presence of the gap emphasize the bullishness or bearishness of the breakout depending on which direction it takes. মানে যে কোনো একটা এই ধরনের যে প্রাইস প্যাটার্ন সেটা তৈরি করার পর যদি আপ সাইডে যায় তাকে বলি আমরা ব্রেকআউট, যদি ডাউন সাইডে যায় তাকে বলা হয় ব্রেকডাউন, ঠিক আছে। তো একটা বেস বিল্ডিংয়ের পরে যদি আপ সাইড বা ডাউন সাইডে যাওয়ার মাঝে যে গ্যাপটা তৈরি হয় তাকে আমরা বলি Breakaway Gap, ঠিক আছে। Even so it is still important for an upside breakout to be accompanied by a relatively high level of volume. মানে কি, এই যে গ্যাপ ডেতে মানে যেদিন গ্যাপ তৈরি হয় সেদিনকার যে ভলিউমটা সেটা ভলিউমটাকে অপেক্ষাকৃত বেশি হতে পারে, ঠিক আছে, হতে হবে। এবং এটা যদি খুব বেশি হয় তাহলে আরও ভালো হবে। আমরা থিওরি পড়ার পর যখন এক্সাম্পলে দেখবো তখন এটা আরও ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে। তো এটাকে আমরা বলবো কি, এখানে যেমন এই দিনে আমরা দেখতে পাচ্ছি ভলিউমটা খুব বেশি হয়েছে এবং এটা Breakaway Gap, ঠিক আছে।
এরপর however a gap associate with a breakout is more likely to be valid than one does not. মানে কি, একটা গ্যাপের সঙ্গে যদি ব্রেকআউট হয় একটা প্রাইস প্যাটার্নের, সেটা অপেক্ষাকৃত বেশি ভ্যালিড হবে, ঠিক আছে। এবং যদি সেই ব্রেকআউটটা যদি ফেল করে বা এখান থেকে ক্লোজ করে যদি নিচে এসে ক্লোজ করে, তাহলে সেটা অপেক্ষাকৃত কম ভ্যালিড হবে, ঠিক আছে। Gap breakout which occurs on the downside are not required to be accompanied by heavy volume. যদি গ্যাপের যদি একটা নিচের দিকে হয় ব্রেকআউট, যেটাকে আমরা ব্রেকডাউন বলি, এখানে ধরুন আমাদের একটা আপসাইডের একটা রেঞ্জ তৈরি হয়েছে এখানে প্রাইসের রেঞ্জ, তারপর যদি নিচের দিকে আসে তাহলে কিন্তু ভলিউমটা যদি খুব বেশি নাও হয় তাহলেও সেটাকে আমরা ভ্যালিড হিসাবে ধরবো, ঠিক আছে। এখানে ক্যান্ডেলটা ভ্যারি করবে যে ক্যান্ডেলটা কতটা বড় হচ্ছে, ক্যান্ডেলে পাওয়ারটা কেমন আছে, ওভারঅল সেক্টরের কীরকম বেয়ারিশনেস আছে, ঠিক আছে। শুধু আমরা এখানে Technical Analysis টা ডিটেলে শিখি। Breakaway gap that develop during the early stage of the primary bull market are more likely to be valid than the develop after a long price advance. This is because young bull market have tremendous amount of upside momentum. This is the most important thing. মানে আমরা Technical Analysis একদম প্রথমেই পড়েছিলাম যে একটা ক্যান্ডেল বা কোনো কিছু টেকনিক্যাল অ্যানালিসিসের সেই সেট আপটা কোথায় এবং কখন তৈরি হচ্ছে, that is the most important thing, ঠিক আছে। একটা টেকনিক্যাল সেট আপ সেটা যে কোনো জায়গায় তৈরি হলে কিন্তু সেটার ভ্যালিডিটি সমানভাবে গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। একটা গ্যাপ নিচে তৈরি ক্রিয়েট হলে তার গুরুত্ব আলাদা, ওপরে ক্রিয়েট হলে তার গুরুত্ব আলাদা, ঠিক আছে। এই যে লাইনটা, এটাকে গ্যাপ থিওরির one of the most important line, ঠিক আছে। Breakaway Gap যদি আপনারা ট্রেড করেন, breakaway gap develop during the early stage of primary bull market. Early stage of the primary bull market মানে কি, একটা কন্টিনিউয়াস একটা ডাউন ট্রেন্ডের পর দেখুন এখানে আমরা এখানকার যে ছবিটা আছে বা পিকচারটা আছে সেখানে আমরা কি দেখছি, একটা কন্টিনিউয়াস একটা ডাউন ট্রেন্ড আসছে, নিচের দিকে আসছে প্রাইস, ঠিক আছে। প্রাইস নিচের দিকে আসছে, নিচের দিকে এসে 1 2 3 4 5 6 7 8, 8 দিন, 8 বা 8টা যে ক্যান্ডেল সেটা একটা রেঞ্জ তৈরি করছে। কীরকম রেঞ্জ তৈরি করছে, 8টা ক্যান্ডেলের একটা রেঞ্জ তৈরি করছে, ঠিক আছে। এবার রেঞ্জ তৈরি করার পর ওপরের দিকে ব্রেক করছে এবং মাঝে একটা গ্যাপ ক্রিয়েট করেছে, ঠিক আছে। তো এটাকে আমরা বলবো Breakaway Gap. এটা যদি নিচের দিকে তৈরি হয়, এবং দেখুন মার্কেট হয়তো একটা কন্টিনিউয়াসলি একটা ট্রেন্ডে আছে, তারপর একটা সাইডওয়েজ মুভমেন্ট হচ্ছে, সেখান থেকেও একটা গ্যাপ তৈরি হলো, সেটাও কিন্তু Breakaway Gap, কিন্তু সেটার ইম্পর্টেন্স অপেক্ষাকৃত কম হবে যদি এখানে আমরা নিচের বেসে যদি একটা আমরা রেঞ্জ দেখতে পাই এবং এখান থেকে যদি একটা গ্যাপ তৈরি হয়, এই যে এটা হবে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, অপেক্ষাকৃত। এবং তার উপরে যদি যাওয়ার পর যদি আবার এখানে একটা বেস বিল্ডিং করে এবং তার উপরে যদি আবার যায়, তাহলে এটার ইম্পর্টেন্স অপেক্ষাকৃত কম হবে, কারণ কি একটা লম্বা র্যালি আগে দিয়ে দিয়েছে, ঠিক আছে, এটা বেশি ভালনারেবল হবে, ঠিক আছে। এবং মার্কেটের ট্রেন্ড যত বেশি ম্যাচিওর হবে তত বেশি কিন্তু আপসাইড মোমেন্টাম ভালনারেবল হবে বা রিস্ক টু রিওয়ার্ড অপেক্ষাকৃত কম আমরা পেতে পারি। এমন না যে পাওয়া যাবে না, কিন্তু আমরা কম পেতে পারি, ঠিক আছে, বোঝা গেল। The same principle in reverse applies to the bear trend. মানে কি, একটা আপ ট্রেন্ড, একটা স্ট্রং আপ ট্রেন্ডের পরে যদি একটা বেস বিল্ডিং হয়, তার নিচে থেকে যদি সেখান থেকে যদি একটা গ্যাপ ক্রিয়েট করে যদি বাজার নিচে আসে, এটা হলো স্ট্রং, ঠিক আছে, এটা স্ট্রংগেস্ট, ঠিক আছে। এটা যদি যত নিচে এসে যেখানে একটা বেস ক্রিয়েট করলো, তারপর যদি আবার একটা হয়তো গ্যাপ করে নিচে আসছে, সেটা আস্তে আস্তে উইক হবে, মানে ধীরে ধীরে উইক হবে। এমন না যে সেগুলো কাজ করবে না, সেগুলোও কাজ করবে, সব থেকে ভালো কাজ করবে উপরেরটি, এবং তারপরে ধীরে ধীরে নিচেরটি আস্তে আস্তে কম হতে থাকবে। ওকে, বোঝা গেল। এরপর আমরা দেখব মানে ব্রেক অ্যাওয়ে গ্যাপটা, এই যে 8 মিনিট ক্লাস হয়েছে, যদি না বুঝতে পারেন আবার দেখুন, কারণ এরপর আমরা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। যদি এটার বেসিকটা যদি আলোচনা না করতে পারি তাহলে কিন্তু পরের দিন বুঝতে অসুবিধা হবে। এবং গ্যাপের যে সাইকোলজি, গ্যাপ কীভাবে তৈরি হয় সেটা অবশ্যই আগে জানবেন ক্লাসটা কোনো একটা স্ট্র্যাটেজি শেখার আগে, কারণ সাইকোলজি যদি না বুঝতে পারেন শেয়ার মার্কেটে অন্য কিছু, আমরা Technical Analysis এ সাইকোলজি নিয়েই কাজ করি এবং সাইকোলজি পুরো হিউম্যান মাস সাইকোলজি নিয়ে কাজ করি, ঠিক আছে। এবার মাস সাইকোলজি যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু Technical Analysis শিখে কোনো লাভ নেই। ক্যান্ডেল শিখে, বার শিখে যে এটা হলে এটা হবে, ওটা হলে ওটা হবে, কিন্তু কেন হবে, হোয়াই যদি না শেখেন তাহলে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে। এবার এই হোয়াইটা শিখতে হবে, বুঝতে পেরেছেন?
প্রত্যেকে এই হোয়াইটা আমাদের শিখতে হবে যে কেন হবে বাজারে এটা Breakaway Gap হচ্ছে, মানে কেন হচ্ছে Breakaway Gap কেন হচ্ছে। কন্টিনিউয়াসলি একটা নিচের দিকে ফল হচ্ছে, তারপর একটা জোন বানাচ্ছে, রেঞ্জ মানে কি বুল এবং বেয়ার এখানে একটা দাঁড়িয়ে গেছে, একটা সামঞ্জস্যতা তৈরি হয়ে গেছে। যতদিন নিচে এসছে ততদিন বেয়ার নিচে টেনে নিয়ে এসছে। এরপরে গ্যাপ আপ হয়ে ওপেন হয়ে তার উপর প্রাইস ওপরে যাচ্ছে এবং গিয়ে ক্লোজ করছে। এটার মানে কি হাই ডিমান্ড। এই ক্যান্ডেলটা কি বোঝাচ্ছে? স্ট্রং ডিমান্ড বোঝাচ্ছে ক্যান্ডেলটা। এবং এটা থেকে যদি কন্টিনিউয়েশন করে ওপরের দিকে যায়, এখান থেকে যদি কন্টিনিউয়েশন করে উপরের দিকে যায়, তার মানে কি এখান থেকে বুল ফুল পাওয়ারে চলে এসছে। এর আগে যেমন বেয়ার পাওয়ারে ছিল, তারপরে এখানে বুল এবং বেয়ারের মধ্যে ফাইট হয়েছে। এখানে একটা যদি গ্যাপ আপ করে যদি ওপেন হয়, এই যে গ্যাপ আপ করে যে ওপেন হয়েছে এই ক্যান্ডেলটিতে, এবং উপরের দিকে গিয়ে ক্লোজ করেছে, ক্লোজিং ওপরে দিয়েছে এবং ওপেন নিচে হয়েছে, তার নিচে একটা গ্যাপ হয়েছে। গ্যাপ মানে কি এখানকার একটা ডিমান্ড সাপ্লাই যে গ্যাপ, সেটা এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে হাই ডিমান্ড যে ক্রিয়েট হয়েছে এবং গ্যাপটা যদি ক্লোজ যদি না করে, ঠিক আছে, গ্যাপ যদি ক্লোজ না করে তার মানে কি ডিমান্ডটা ইনট্যাক্ট আছে। গ্যাপ ক্লোজ করতে হলে কি করতে হবে? বেয়ার যা বা সাপ্লাই তাকে টেনে নিচে নামাতে হবে প্রাইসটাকে। এবার সেই প্রাইসটা নিচে নামার আগেই যারা বুল আছে বা যেখানে যারা ডিমান্ড আছে তারা সেই শেয়ারটাকে আরও কিনছে, বাই করছে। বাই করার ফলে কি শেয়ার ওপরের দিকে চলছে, ঠিক আছে। যে বায়ার আছে সে চাইছে, সে জেনারেলি বায়ারের সাইকোলজি কি কম দামে কেনার, ঠিক আছে। কিন্তু এখানে বেয়ার যারা আছে তাদের সাইকোলজি কি বেশি দামে বিক্রি করার। কিন্তু বেয়ার এখানে টেনে নিচের দিকে নামাতে চাইছে, কিন্তু বুল কি ভাবছে যে এই এখন যে দামটা আছে সেটাই সব থেকে কম দাম, তার থেকে কম প্রাইস যাওয়া সম্ভব না। সেই জন্য যত বুল পার্টি আছে তারা কিন্তু সেটাকে টেনে ওপরের দিকে তুলছে, তার ফলে প্রাইসটা ওপরের দিকে যাচ্ছে। ওকে, এবার আমরা আসি 3 step rule for buying breakout gap. এবার বাইং Breakaway Gap যদি আমরা বাই করি তাহলে তার রুলসটা কী আছে, ঠিক আছে। এবার আমরা প্রথমে আগে বেসিক্যালি থিওরিটা দেখে নিই, তারপরে আমি প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। It's important to gap develop at the beginning of the move, মানে একদম এতক্ষণ যেটা আলোচনা করছিলাম শুরুতে যেন তৈরি হয়, which implies that it should be preceded by at least an intermediate decline, মানে একটা নিচের দিকে যখন মার্কেট আসবে তারপরে ডাউন ট্রেন্ডের পরে যেন গ্যাপটা তৈরি হয়। Okay, second, the gap day should be accompanied by exceptionally high volume.
Exceptionally high volume, this is the exceptionally high volume, মানে প্রতিদিন ভলিউম এখানে তৈরি হচ্ছে, কিন্তু তার মাঝে একদিন খুব বড় একটা ভলিউম বার তৈরি হয়েছে, ঠিক আছে। ভলিউম বার মানে কি, একটা বাই এবং একটা সেল মিলে ওয়ান কোয়ান্টিটি অফ ভলিউম তৈরি হয়, ঠিক আছে। এটা মোটামুটি 7x 8x, প্রতিদিন যদি 1 কোটির কাজ হয়, সেই দিন কাজ হয়েছে ধরলাম আমরা 7 কোটি বা 8 কোটি ভলিউমের কাজ হয়েছে। তার মানে কি হয়েছে, অতগুলো শেয়ার কেনা বেচা হয়েছে এবং এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে গ্যাপ ডেতে। গ্যাপ ডে কোনটা? এইটা হলো গ্যাপ ডে, ঠিক আছে। তারপরে থার্ড অ্যাটেম্প্ট, তৃতীয়ত, an attempt to close the gap should be made 2 to 4 days. Attempt to close the gap, মার্কেটে যেন একটা অ্যাটেম্প্ট হয় যে গ্যাপটাকে ক্লোজ করার জন্য, ঠিক আছে। এটা বলছে 3 to 4 days, মানে 2-4 দিনের মধ্যে যেন গ্যাপটা ক্লোজ করে। এই যে এখান থেকে যেটা নেমে এসছে, এটা যেন এই নিচের দিকে আসার চেষ্টা করে মোটামুটি কিছুদিনের মধ্যে, ঠিক আছে। The price should take out high of the day gap if attempt to close above, if an attempt to close the gap fails. দেখুন সুন্দর করে এখানে বোঝানো হয়েছে যে if an attempt to close the gap মানে কি, গ্যাপের যে ক্লোজিং করার যে প্রবণতা সেটা যদি ফেল করে, মানে এটা যদি গ্যাপটা যদি ক্লোজ যদি পুরোটা যদি না করতে পারে, বা জেনারেলি যদি গ্যাপের নিচের যে লাইন সেটার যদি নিচে যদি প্রাইস না আসে, তার নিচে যদি প্রাইস না আসে, তাহলে আমরা সো মাচ the better, ঠিক আছে। যদি এখানে যদি প্রাইসটা ক্লোজ করতো তাহলে কিন্তু এটা টাফ ছিল, ওকে। এবার আমি স্ট্র্যাটেজি নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে, যেটা আমরা প্র্যাকটিক্যালি মার্কেটে করি। যেমন দেখুন, প্রথমে একটা ডাউন ট্রেন্ড, একটা strong down trend, strong down ট্রেন্ডের পরে আমরা এখানে একটা কি প্যাটার্ন পেলাম। এখানে দেখুন একটা এনগালফিং, স্ট্রং একটা এনগালফিং প্যাটার্ন পেয়েছি, ঠিক আছে। এনগালফিং প্যাটার্ন মানে কি? এনগালফিং প্যাটার্ন মানে হলো মার্কেটে একটা রিভার্সাল আসতে পারে, মার্কেটে একটা রিভার্সাল আসতে পারে। তার পরের দিন স্ট্রং গ্যাপ আপ পেলাম, স্ট্রং গ্যাপ আপ, এবং মাল্টি এক্স ভলিউম, ঠিক আছে, মানে 5x 7x 8x volume দিয়ে আমরা গ্যাপ আপ পেলাম। ওকে, তো আমরা ট্রেড কখন করব? ট্রেড করব এই যে গ্যাপ আপ ভলিউম, গ্যাপ আপের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের ওপরে যদি ক্লোজ করে, সেই ক্যান্ডেলের ওপরে গিয়ে যদি ক্লোজ করে তখন আমরা ট্রেড করব, ঠিক আছে। যদি সেই ক্যান্ডেলের মানে আমরা এই গ্যাপ ক্যান্ডেলের ওপরে যদি ক্লোজিং না পাই তাহলে কিন্তু আমরা ট্রেড করব না, ঠিক আছে। স্টপ লস কোথায় রাখবো? ইনিশিয়ালি স্টপ লস সেই ক্যান্ডেলের লো রাখতে পারি, ইনিশিয়াল স্টপ লস সেই ক্যান্ডেলের লো রাখতে পারি, ঠিক আছে। যদি আমরা গ্যাপের লো রাখি, বা থিওরিটিক্যালি গ্যাপের লোটাকেই রাখা উচিত, কিন্তু সেখানে রিস্ক টু রিওয়ার্ড অনেক বেশি হয়ে যাবে, মানে ফেভারেবল হবে না, খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে, রিস্ক টু রিওয়ার্ডটা খারাপ হয়ে যাবে। এবার আমরা এখানে ইমিডিয়েটলি একটা এখানে প্রাইস ডাউন দেখলাম, কিন্তু এখানে আমরা সেই ক্যান্ডেলের হাইকে ব্রেক করতে দেখলাম না। তারপর কন্টিনিউয়াসলি গ্যাপটাকে, যে গ্যাপ এখানে ক্রিয়েট হয়েছিল সেটাকে আমরা পুরোটাকে নিচে এসে সেই গ্যাপটাকে আমরা ক্লোজ পেলাম, পুরো গ্যাপটাকে এখানে ফিল করলো। গ্যাপ জেনারেলি তৈরি হয় ফিল করবে, কারণ কি গ্যাপ ফিলের সাইকোলজি কি, এখানে যারা বাই করেছিল না সরি এখানে যারা সেল করেছিল ওপরে কোনো একটা লেভেলে মার্কেটকে সেলও করেছে, তো সেলাররা যখন গ্যাপ আপ হয়ে মার্কেট অনেকটা উপরে চলে গেছে, তার ফলে কি হয়েছে, তারা ফেঁসে গেছে, মানে তারা সেই সেল করেছে মানে কি শর্ট করেছে ফিউচারে, তারা সেখানে কিনতে পারছে না। এবার যখন মার্কেট আবার যারা নতুন মার্কেট হয়তো কন্টিনিউয়াসলি নিচে নিচে এসছে, নিচে আসার ফলে একজন দেখছে যে এই ভাওটাই আমার কাছে আরও মার্কেট আরও নিচে যেতে পারে, তো আমি এখানে একবার বিক্রি করে বেরিয়ে যাই, ঠিক আছে। তো কিন্তু আবার যদি মার্কেট একটু স্টেবল হয়ে যায় তারপর আমি কিনে নেবো, আরও যদি মার্কেট নিচের দিকে আসে তখন আমি কিনবো, ঠিক আছে, যারা ইকুইটিতে কাজ করে। এবার মার্কেট হঠাৎ করে অনেকটা ওপরে উঠে গেছে, ঠিক আছে, অনেকটা হঠাৎ করে ওপরে উঠে যাওয়ার ফলে কী হয়েছে, যারা এইসব লেভেলে সেল করে বেরিয়ে গেছে তাদের মাথায় কি থাকবে যে প্রাইস যদি আমরা যদি আবার মোটামুটি এই 520 টাকার আশেপাশে পাই, এই 520 টাকার আশেপাশে যদি আমরা প্রাইস পাই তাহলে আমরা কি করব, আবার বাই করব। তো তার ফলে কি হয়েছে, প্রাইস আবার নিচের দিকে যখন এসছে তখন আগে যারা বেরিয়ে গেছিলো তারা কিন্তু আবার এন্ট্রি করেছে। তার ফলে কি হয়েছে, আগে থেকেই বুল দাঁড়িয়েছিল, প্লাস এখানে আরও বুলের যে প্রেশার সেটা ক্রিয়েট হয়েছে, ঠিক আছে।
তার ফলে মার্কেটটা ওপরের দিকে গেছে। এবার আমরা এই কন্টিনিউয়াসলি হওয়ার পরে এই যে গ্যাপ ক্যান্ডেল তার আমরা ক্লোজিং পাচ্ছি মোটামুটি 40 ডেজের পরে। এবার এতদিন 40 দিন পরে এইভাবে এটাকে আইডিয়াল রুল নয় যে 40 দিন পরে গ্যাপের ওপরে যদি ক্লোজ হয় সেখানে আমরা গ্যাপ প্লে করছি। এখানে আমরা অন্য সেট আপ অনুযায়ী কাজ করতে পারি, এখানে আমরা ব্রেকআউট সেট আপ অনুযায়ী কাজ করতে পারি। কিন্তু গ্যাপ সেট আপ যদি হতো, এখান থেকে যদি নিচে এসে এটা যদি উপরের দিকে উঠে যেত, আমরা এই যে লেভেল আমি যেখানে অ্যারো মার্ক করছি সেখানে আমরা বাই করতাম, স্টপ লস কোথায় রাখতাম, যে গ্যাপ ক্যান্ডেলের লো সেখানে আমরা রাখতাম স্টপ লস, ঠিক আছে। আর একটা আমরা এক্সাম্পল দেখি, আমরা লাইভ চার্টে যাচ্ছি না, কারণ এটাও আমি চার্টটা তৈরি করে তারপরেই আমি আপনাদের কাছে প্রেজেন্ট করছি, ঠিক আছে। সেহেতু আমি লাইভ চার্ট থেকে নিয়েই আমি প্রেজেন্ট করছি, ঠিক আছে। তো রিলায়েন্স কন্টিনিউয়াসলি সেম রিলায়েন্সেরই এক্সাম্পল নিই, কন্টিনিউয়াসলি একটা ডাউন ট্রেন্ড পেলাম, ডাউন ট্রেন্ডের পরে এখানে 4-5 দিনের আমরা একটা বেস বিল্ডিং দেখতে পেলাম, ঠিক আছে। এই যে বেস বিল্ডিংটার পরে একটা আমরা এখানে কিন্তু গ্যাপ পাচ্ছি, গ্যাপের পর যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে তার উপরে কিন্তু ক্লোজ করেনি, ওপরে একবার গেছে কিন্তু ক্লোজ করেনি। আমরা মার্কেটে ওপেন এবং ক্লোজকে ইম্পর্টেন্ট দেবো। যখন আমরা কোনো স্টককে বাই করব তখন হয় প্রিভিয়াস ডে ক্লোজিংয়ের ওপর বেস করে করব, তা না হলে যেদিন আমরা বাই করছি সেই দিনের ক্লোজিংয়ের ওপরে বেস করে করব, ঠিক আছে। হয় আমরা আগের দিনের ক্লোজিংয়ের ওপরে বেস করে পরের দিন সকালে বাই করব, 9:30, 9:30 to 10:30 এই সময় আমরা করব, আর তা না হলে 3 to 3:30 এই সময় আমরা বাই সেল করব সেই দিনের ক্যান্ডেলটার ওপরে বেস করে, কারণ মার্কেটের ওপেনিং এবং ক্লোজিং, এবং এখানে আপনারা 9:15-এও আপনারা জিটিডি অর্ডার প্লেস করে করতেই পারেন, ঠিক আছে, সেটাও আপনারা করতে পারেন। এটা গেল একটা ক্যান্ডেল স্টিকের আলোচনা বা Breakaway Gap থিওরি আলোচনা। এখানে দেখুন, এখানে একটা কন্টিনিউয়াসলি একটা down trend, continuously down trend, down ট্রেন্ডের পরে একটা বেস বিল্ডিং হয়েছে অলমোস্ট ডিসেম্বর থেকে জানুয়ারি, মানে অলমোস্ট 2 মাসের মতো একটা বেস তৈরি হয়েছে। তারপর আমরা এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছি, এই যে গ্যাপ, গ্যাপ আমরা দেখতে পাচ্ছি breakaway gap with heavy volume, এই যে volume, strong volume, breakaway gap with heavy volume। তারপর থার্ড ডেতে মার্কেট কিন্তু এই গ্যাপটাকে ক্লোজ করার চেষ্টা করেছিল, ঠিক আছে, কিন্তু পারেনি। Try to fill the gap but failed, indicate strong bull are there। মানে এখানে মার্কেটে আমরা থার্ড ডেতে দেখতে পাচ্ছি যে ওপেন এবং লো অলমোস্ট সেম, ঠিক আছে। ওপেন লো সেম মানে কি, এখানে কিন্তু বুল দাঁড়িয়ে আছে, এখানে বুল দাঁড়িয়ে আছে এবং মার্কেটটাকে ওপরের দিকে তুলছে, ঠিক আছে। আমরা তাহলে বাই কোথায় করব? এই যে ওপরের যে ক্যান্ডেল, আমরা এখানেও বাই করতে পারতাম শুধু যদি সেই দিনের ক্যান্ডেল দেখে, কিংবা আমরা বাই করব এই যে জোনটার উপরে যেদিন ট্রেড গেছে সেদিন মোটামুটি 180 টাকার আশেপাশে। স্টপ কোথায় থাকবে? স্টপ থাকবে এই যে লো, এটা মানে মোটামুটি এই 170-এর আশেপাশে লো থাকবে। 1:2 এর আমরা রিস্ক টু রিওয়ার্ড নেব মিনিমাম। 1:2 এর নিচে যদি কোনো জায়গায় দেখেন যে তার আগে কোনো একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, সেখানে আপনারা ট্রেড নেবেন না। সমস্ত ট্রেড করাটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু ভালো ট্রেড করাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করি। Breakaway Gap, আগামী দিনে আমরা রানওয়ে গ্যাপ এবং এক্সারশন গ্যাপ এই দুটিকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন দিয়ে ক্লাস করবেন এবং প্রত্যেকটা ক্লাসকে নোট করবেন, ঠিক আছে। এবং এটাকে এই গ্যাপের যেটা আমি শেখালাম, এটাকে আপনারা অবশ্যই মিনিমাম 5টা চার্টে ডেইলি টাইম ফ্রেমে প্র্যাকটিস করে আমাকে পাঠাবেন। It's my bold request to all of you. যে শিখছেন, যেখান থেকে শিখছেন, আজকে 2025-এ শিখছেন বা 2030-এ শিখছেন, 2035, 2040-এ বসে শিখছেন, যখনই আপনি শিখুন, আপনারা কিন্তু ক্লাস করে নোট করে পাঠাবেন। কারণ গ্যাপ থিওরি আজ থেকে 50, 60, 70 বছর আগেও ছিল, এখনও আছে এবং ইন ফিউচার যতদিন Technical Analysis থাকবে ততদিন পর্যন্ত থাকবে। কারণ মানুষের সাইকোলজি বা হিস্টোরি রিপিট হয়, ঠিক আছে। এইভাবেই আমরা কাজ করি। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করি। বাই।